আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। গতকালকে থেকে আজকে আবার এক লাফে পাঁচ টাকার মতো করে কমে গেছে বন্ধুরা। ঝড়ের গতিতে প্রতিদিনই প্রবাসীদের টাকা রেটটা বর্তমানে কমে যাচ্ছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে সর্বোচ্চ পরিমাণে কমে গেছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু মোটামুটি ভালোই কমে গেছে বন্ধুরা। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত উনত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিন্তু অনেকটা কমে গেছে। যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশত সাতাশ টাকা সাতানব্বই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে এক লাফে তিনশত আঠারো টাকার ভিতরে নেমে এসেছে। লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেট দিচ্ছে তিনশত উনত্রিশ টাকা একুশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত ছাব্বিশ টাকার উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে চৌত্রিশ টাকার মতো করে পাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলমির কাবে চৌত্রিশ টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে প্রায় তেত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন সৌদির টিকমো থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। অপরদিকে বন্ধু আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনারে একশো একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। এমনি ভাই বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চুরাশি পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা চুরাশি পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, শুধুমাত্র ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকার মতো করেই পাবেন।
আজকে কুয়েতের এক দিনারে চারশো টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও চারশত পাঁচ টাকার মতো ছিল। আজকে আবার এক লাফে পাঁচ টাকা কমে গেছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জয়লুক্কাস এক্সচেঞ্জে, আলনাদা এক্সচেঞ্জে চারশো টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, এমনিভাবে আমান এক্সচেঞ্জ, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা থেকে চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সাতান্ন পয়সা। Malaysian Lotus money exchange, Max money transfer, N B L, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা সাতান্ন থেকে ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।